হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে একেবারে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো নিয়ে। আজকে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ এবং প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন আমরা খুলে খুলে দেখাবো আপনাদেরকে। প্রাইস কিন্তু দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা এবং ব্লাউজ পিস সহ শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। এই একটা কালার দেখেন হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ।
ম্যাজেন্ডা কোনটা?
দেখেন পেস্টের সাথে হোয়াইট কালার কম্বিনেশন করা, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ম্যাচিং রেড কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। দ্রুত নিয়ে নেবেন, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, অ্যাশের সাথে হালকা ক্রিম কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো রেড কালার, রেড কালার হবে পারাচল, বডিটা থাকবে অফ হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ। দেরি করবেন না। আর যারা শপে আসবেন আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। আসলেই এই হাফ সিল্ক জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, দ্রুত নিয়ে নেবেন। দেখেন ম্যাজেন্ডা কালার, আঁচল এবং পাটটা হবে ম্যাজেন্ডা, বডিটা থাকবে গোল্ডেন, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা জামদানি শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু হাফ সিল্ক জামদানি শাড়ি, এগুলো আমাদের দেশি শাড়ি, হাফ সিল্ক জামদানি টাঙ্গাইলের শাড়ি। তো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ। দেখেন হোয়াইট কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট কম্বিনেশন করা আছে, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আঁচল, এটা পুরো বডি, অল ওভার কাজ করা বডিগুলো, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন গোল্ডেনের সাথে হোয়াইট কালার, বডিটা হবে হোয়াইট কালার এবং পারাচল থাকবে গোল্ডেন কালার। এটা হবে আঁচল, এটা পুরো বডি। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচল, এটা পুরো বডি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। দেখেন পেস্ট কালার হবে, পারাচল থাকবে পেস্ট, বডিটা হবে হোয়াইট, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ। দেখেন এটা হলো হোয়াইটের সাথে লেমন কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। আর যারা শপে না আসতে পারবেন তারা নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ করা, সুতার কাজ করা পারাচলগুলো কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ।
এটা কি মানে মেমো মেমো দেওয়ার?
দেখেন এটা হবে আঁচল, এটা পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ। দেখেন ব্লু কালার হবে আঁচল, বডিটা থাকবে হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা হলো pink colour, pink colour price কিন্তু মাত্র আটশো পঞ্চাশ, ম্যাচিং মাত্র আটশো পঞ্চাশ। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
দেখেন এটা হলো রেডের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, পাড়াচলগুলো রেড, বডিটা হবে সবুজ। প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ। দেখেন এটা হলো হোয়াইটের, হোয়াইটের সাথে অ্যাশ কালার, আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এবং যারা আগামীকাল শপে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।